তিনটে বক্তব্য শোনাবো। অনির্বাণ বাবু, আমি আসছি আপনার কাছে আসবো নিশ্চিতভাবে, আপনি নিশ্চয়ই কিছু বলতে চাইবেন শঙ্কুদেব বাবুর কথার উত্তরে, কিন্তু তার আগে তিনটি বক্তব্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নয় আগেই বলেছেন, এখন এই যে কথা বলছিলাম শুরুতেই একদম, বীজ তো পুঁতলেই হয় না, গাছ হতে একটু সময় লাগে। এখন কোথাও কোথাও গাছ খুব দ্রুত গজায়, দ্রুত বড় হয়, দ্রুত ফল দেয়, যেমনটা কোচবিহারে দিয়েছিল। এখানে গাছ গজিয়েছেও আস্তে আস্তে, মানে সিপিএম থেকে মুসলিমের হাত ধরে আস্তে আস্তে 11 অবধি থেকে তারপর 13-তে এসে তৃণমূলে যোগ দিয়েছে, তারপরে শাহজাহান আজকে ফল দিচ্ছে। শাহজাহান বলে নাম, মুখের কথা, কতদিনের রাজত্ব, কত তাজমহল, কত চোখের জল, কত নোনা জল, আর নোনা জলে সোনা ফলে। দেখুন তো মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছিলেন,
এই যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া। আর ইয়াং জেনারেশন কি করবে? ভাই বোনেরা মা বোনেদের পেছন থেকে মদত দেবে। সিআরপিএফ যদি গন্ডগোল করে, আমি আপনাদের মেয়েদের বলে দিচ্ছি, আপনারা ওদের ঘেরাও করে রাখবেন একদল, আর একদল ভোট দিতে যাবেন। আপনি যেমন গ্রামে আপনাকে ভয় দেখালে আপনি ভয় পাবেন না, তেমনি ওকে দাঁড়িয়ে কথা বলবেন মানেই ঘেরাও। আমি সিআরপিএফ সিএসএফ নিয়ে ততক্ষণই বলবো যতক্ষণ তারা বিজেপি করবে। তারা বিজেপি না করলে আমি তাদের স্যালুট করব।
মানে চোর ধরা যাবে না, চোর ধরতে গেলে বিজেপি, আর বিজেপি হলে ঘেরাও। আজকে আমি আর একবার আমার প্রডিউসারদের, আমার পিসিআরের সহকর্মীদের আজকে ছবিটা রাখতে বলব। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাশে দেখুন তো এই ছবিটা মিলছে কিনা। কাদের যেন কি কি নিয়ে ঘেরাও করতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে সন্দেশখালিতে কারা ঘেরাও করলেন, কি কি নিয়ে ঘেরাও করলেন, একবার একটু ছবিটা দেখুন তো। হাতে কি রয়েছে, সামনে কারা রয়েছেন, কারা ঘেরাও করছে, অনুপ্রেরণা স্পষ্ট।
অনুপ্রেরণা।
অনির্বাণ বাবু, অনুপ্রেরণা স্পষ্ট, একবার তাকান না চোখ তুলে প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। এই বক্তব্যটা যখন দেখালেন তখন একটু সায়ন্তন বসুর বক্তব্যটা দেখান না, বুক লক্ষ্য করে গুলি মারতে বলবো কেন্দ্রীয়
সে তো
সায়ন্তন রাজ্যের
বাহিনীকে।
আপনার নেতা মাথায় বলেছিল,
মুখ্যমন্ত্রী, সায়ন্তন রাজ্যের মুখ্যমন্ত্রী।
কেন্দ্রীয় বাহিনীকে না না না,
সায়ন্তন দা ভুল বলেছে,
আপনার নেতা তো এই যে
সায়ন্তন বসু বিজেপি নেতা,
সায়ন্তন বসু ভুল বলেছেন, আপনি
একদম
উনি বলার
এখানে
23 মেতে গুলি করতে
পর
মাথায় বলেছিলেন।
বলেছিল।
শীতলকুচিতে গুলি চলেছে, সেখানে মানুষ মরেছে।
শুনুন অনির্বাণ দা, আপনাকে একটা কথা খুব স্পষ্টভাবে বলছি,
কেন্দ্রীয় বাহিনী উর্দি পরে যদি গুলি
শীতলকুচিতে
শুনুন,
চালিয়ে মানুষ মারতে
তো
আজকে এরা যা
পারে, না
অনুপ্রেরণায়
করেছে এটা তো ট্রেলার।
না না না, উর্দি পরা
না, ওটাও তো অনুপ্রেরণা।
বলছে শাহজাহানকে গ্রেপ্তার করলে যদি এই অ্যাকশন হয়, তাহলে গলার পরে মাথা গ্রেপ্তার করতে গেলে কি অ্যাকশন হবে কলকাতায়?
বাহিনী, বিজেপির বাহিনী যদি গুলি চালিয়ে মানুষ মারতে পারে, বাংলার মা বোনেরাও তাদের ঘেরাও করতে পারে, সেই অধিকার আছে।
না না, বলছি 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 আজকে তো গুলি চালায়নি, আজকে ঘেরাও কেন?
গলার পর মাথা, কলকাতায় বড় অপরাধে গ্রেপ্তার হতে গেলে কি
আপনি কি চান যে গুলি চালাক?
না না, চালায়নি তো আজকে,
অ্যাকশন হবে?
অভিজিৎ গাঙ্গুলি যেমন চেয়েছেন যে গুলি
না না, এটা মমতা
আরে আপনারা
চালায়নি তো।
ব্যানার্জি চান।
চালাক,
অভিজিৎ
বলেছেন তো,
না
গাঙ্গুলির কথা জানি না,
অভিজিৎ
না, মমতা
আপনারা বলেছেন
গাঙ্গুলি চেয়েছে গুলি
ব্যানার্জি চান কিন্তু।
তো, আপনারা
চালাক, আপনিও কি চান?
না না, মমতা
অভিজিৎ গাঙ্গুলির কথা জানি না। আমি বলছি
চেয়েছেন তো।
ব্যানার্জি চান,
এখানে কেন, এখানে কেন?
শীতলকুচির ঘটনার পর এই শঙ্কু দ্বারা বলেছিলেন বেশ করেছে গুলি চালিয়েছে, বলেছেন তো?
আপনার নেত্রী মনে হয় চান।
যারা মানুষ খুনকে এইভাবে
অঙ্কন,
আচ্ছা, আপনি একটু থামুন, হয়ে গেছে দাদা।
উৎসাহ দেন, যারা, হ্যাঁ আপনি তো এরপরে শুরু করবেন অবান্তর কথা আপনি করবেন।
না না, আপনি তো একদম মানে কি সুন্দর
যারা শীতলকুচির ঘটনার পর
হ্যাঁ,
কথা বলছেন।
মানুষ খুনকে এইভাবে উল্লাসে তারা উৎসাহ
হ্যাঁ ঠিক আছে,
যারা ভোট করতে এসেছে তাদেরকে কি
প্রকাশ
আচ্ছা বলছি
করবে,
হয়েছে
এটাকে,
করেছিলেন যে
হয়েছে
দুটো করবে?
মেরেছে বেশ
হয়েছে
আচ্ছা শোনো না,
করেছে,
হয়েছে,
অনির্বাণ বাবু,
আজকে তারা এত দুঃখ পাচ্ছেন
শুনুন
আচ্ছা ঠিক
কেন?
শুনুন
আছে, হয়েছে,
অনির্বাণ বাবু ভোট করতে
অনির্বাণ দা,
আপনার
এলে কি করবে?
এত দুঃখ
হয়েছে।
এটা
কি ট্রেলার? আপনাদের ট্রেলার যে
ভোট লুটতে এলে কি করবে?
আপনাদের হয়েছে তো?
মাথা গ্রেপ্তার করতে গেলে আপনারা ফিল্ম দেখাবেন, এটা কি ট্রেলার দেখাচ্ছেন? যে শাহজাহান হচ্ছে এইটুকু কেস, গলার উপরে যখন মাথা ধরতে যাবে, আপনারা কারণ কাকুর গলায় আছেন, কাকুর গলার কাণ্ডের পর যখন মাথায় পৌঁছবেন তখন ওনারা ফিল্ম দেখাবেন।
মাথা রাখে। হ্যাঁ, না সে তো অনেকে বলছেন কাকুর গলা, না না
এখন দুজন ED অফিসারকে হসপিটালাইজ করেছে,
আরে ফিল্ম তো আপনি বানান
অঙ্কন,
তখন 10 জনকে করবেন।
শঙ্কু বাবু, ফিল্ম তো
এটা রাজ্য
আচ্ছা হয়ে গেছে
আপনি
সরকার চলছে,
আপনার।
বানান,
এটা রাজ্য
আচ্ছা দাঁড়ান, আমার নাম, এই
ফিল্ম তো আপনি
সরকার, একটা
নামটা চুরি করবেন না
বানান,
উপদ্রুত
অনির্বাণ দা।
ট্রেলারও আপনি করেছেন,
অঞ্চল,
না
ফিল্মও আপনি
কাশ্মীরের থেকে খারাপ
না অনেকে বলছেন, না না
বানিয়েছেন, কেউ দেখেনি সেটা আলাদা কথা।
অবস্থান, পুলিশ মন্ত্রী রেজিগনেশন দিন।
এক মিনিট এক মিনিট এক মিনিট, না না অঙ্কনবাবু, অনেকে বলছেন যে কাকুর গলা টিপতেই ED র গলা টেপার চেষ্টা, সেটা অন্য কথা, মানে কাকুর গলা খুলতেই, সরি টিপতে না, কাকুর গলা খুলতেই ED র গলা টেপার চেষ্টা, সেটা অন্য কথা। কাকু তো অন্য চাকরি টাকরি ওইসব নিয়ে থাকেন, ওইসব দুর্নীতি নিয়ে থাকেন। ED তো আজকে গেছিল খাবার চুরির তদন্ত করতে, কেন গেছিল, বেছে বেছে শাহজাহান মোল্লার বাড়িতেই কেন গেল সেটাও আপনাদেরকে দেখাবো। সে সংক্রান্ত খুব বড় এক্সক্লুসিভ ব্রেকিং আছে। জ্যোতিপ্রিয় মল্লিক কেন তার ঘরের সামনে থেকে হাসপাতালে শুয়ে, এসএসকেএম, আজকাল অধুনা ভিভিআইপিদের বিশেষ হাসপাতাল, কয়েকদিন আগে যেখানে কাকুর মতো জ্যোতিপ্রিয় মল্লিক এবং জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির দরজা একদম ওই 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 হাসপাতালের ঘরের দরজার সামনে ক্যামেরা বসাতে খুব আপত্তি করেছিলেন। এত আপত্তি, হাইকোর্টে গিয়ে এত কান্নাকাটি আইনজীবীর, শেষমেশ কোর্ট বললো ঠিক আছে সিআরপিএফ তার পক্ষ থেকে ওখানে বসে পাহারা দেবে, ক্যামেরাটা সরিয়ে নিন, মন্ত্রীর প্রিভেসি কোথাও একটা সমস্যা হচ্ছে।